আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ইসলামী অর্থনীতির সহজ পাঠ দার্সের পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভাই ও বোনেরা, প্রিয় ছাত্ররা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ইসলামী অর্থনীতি ও ফিকহুল মুআমালাত নিয়ে। এই পর্বে আমরা আলোচনা করব অর্থশাস্ত্রের চারটি মৌলিক বিষয় নিয়ে, যে চারটি বিষয়ের সাথে অর্থনীতি জড়িত। এক, নানামুখী প্রয়োজন থেকে তুলনামূলক অধিক প্রয়োজনকে নির্বাচন করা। দুই, সম্পদ আয়ের নানা ব্যবস্থা থেকে সঠিক ও উপযোগী ব্যবস্থাটি বেছে নেওয়া। তিন, লব্ধ আয় দিয়ে সঠিকভাবে প্রয়োজন পূরণ ও সুষ্ঠু বন্টন নিশ্চিত করা। চার, উন্নয়ন। এই চারটি সংক্ষিপ্ত বিষয় আমরা এগুলোকে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম যে বিষয়টি, তুলনামূলক অধিক প্রয়োজনকে নির্বাচন। এই কথার সার কথা হলো, মানুষের অভাব ও চাহিদা অগণিত, কিন্তু তার তুলনায় উপকরণ সীমিত। সুতরাং এটা পরিষ্কার যে এই সীমিত উপকরণ দ্বারা সকল অভাব ও চাহিদা পূরণ করা সম্ভব নয়। অতএব কিছু অভাব ও চাহিদাকে অগ্রাধিকার দিতে হবে, আর কিছুকে পেছনে রাখতে হবে। কিন্তু কোন অভাবটিকে অগ্রাধিকার দিতে হবে এবং কোন অভাবটিকে পেছনে রাখতে হবে, এটা একটি জটিল প্রশ্ন। যখন আমার কাছে উদাহরণস্বরূপ 50 টাকা থাকে, এই 50 টাকা দিয়ে আটা চালও কিনতে পারি, আমি কাপড়ও কিনতে পারি, আবার কোনো হোটেলে বসে শৌখিন খাবারও খেয়ে ব্যয় করতে পারি। এই 4-5টি অপশন আমার সামনে আছে। এখন আমি এই 50 টাকা এসবের মধ্য থেকে কোন কাজে ব্যয় করব? মূলত একই বলা হয় অর্থনীতির পরিভাষায় প্রয়োজনের অগ্রগণ্যতা নির্ধারণ করা। এই সমস্যা যেমন একজন মানুষের জীবনে দেখা দেয়, ঠিক তেমনি পুরো দেশ ও রাষ্ট্রের জীবনেও দেখা দেয়। তাই ব্যক্তি বা রাষ্ট্র সবাইকে সিদ্ধান্ত নিতে হয় সীমিত সম্পদ দিয়ে কোন চাহিদাটি আগে পূরণ করা সবচেয়ে জরুরি। দ্বিতীয় বিষয়, সম্পদ আয়ের নানা ব্যবস্থা থেকে সঠিক ও উপযোগী ব্যবস্থাটি বেছে নেওয়া। এই কথাটির মর্মকথা হলো, আসলে মানুষের সামনে সম্পদ বা অর্থ উপার্জনের জন্য বহু পথ ও পদ্ধতি বিদ্যমান থাকে, তবে সব পথ সমানভাবে বৈধ, নৈতিক, কল্যাণকর কিংবা টেকসই নয়। তাই বুদ্ধি, বিবেক ও মূল্যবোধের আলোকে এমন পদ্ধতি নির্বাচন করতে হবে যা নৈতিক ও বৈধ হবে, যা সমাজ ও ব্যক্তির জন্য কল্যাণকর, মানবিক মর্যাদা ও ন্যায়বোধ রক্ষা করে। বিশেষত ইসলামী অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে উপযোগী ব্যবস্থা বলতে বোঝায় হালাল ও শরিয়াসম্মত বাস্তব প্রয়োজন ভিত্তিক উপার্জনের পথ। উদাহরণস্বরূপ, যেমন একজন ব্যক্তি অর্থ উপার্জনের জন্য দুইটি পথের সামনে সে দাঁড়িয়ে আছে: সুদের ভিত্তিতে টাকা ঋণ দিয়ে লাভ করা, দুই, বৈধ ব্যবসার মাধ্যমে পণ্য ক্রয় বিক্রয় করা। এখানে উভয় ক্ষেত্রেই অর্থ আয় সম্ভব, কিন্তু সুদভিত্তিক আয় অন্যায়, শোষণমূলক এবং ইসলামে নিষিদ্ধ। অপরদিকে ব্যবসা বৈধ, শ্রম ঝুঁকির সঙ্গে সম্পৃক্ত এবং সমাজের প্রয়োজন পূরণ করে।
আমরা আরেকটি উদাহরণ দিই। একজন শিক্ষিত যুবকের সামনে মনে করুন দুই ধরনের চাকরির সুযোগ রয়েছে। একটিতে আয় বেশি, কিন্তু সেখানে প্রতারণা ও অনৈতিক কাজ করতে হয়। অন্যটিতে আয় তুলনামূলক কম, কিন্তু কাজটি বৈধ ও সম্মানজনক। এই দুই পদ্ধতির মধ্য থেকে সম্পদ আয়ের নানা ব্যবস্থা ও সঠিক উপযোগী। তো সার কথা হলো, সম্পদ আয়ের নানা ব্যবস্থা থেকে সঠিক ও উপযোগী ব্যবস্থাটি বেছে নেওয়া। একথার মানে হলো বৈধ ও শরিয়াসম্মত বাস্তব প্রয়োজনের আলোকে উত্তম পথ নির্বাচন করা, যা ব্যক্তি ও সমাজ উভয়ের জন্য দুনিয়া ও আখিরাতে শান্তি ও স্থিতি বয়ে আনবে। আমাদের তৃতীয় বিষয় হলো লব্ধ আয় দিয়ে সঠিকভাবে প্রয়োজন পূরণ ও সুষ্ঠু বন্টন নিশ্চিত করা, অর্থাৎ আয় বা উৎপাদিত দ্রব্যের বন্টন। উৎপাদিত সম্পদ বা আয় সেগুলো কিভাবে বন্টন করা হবে, কিসের ভিত্তিতে বন্টন করা হবে, অর্জিত অর্থ কিভাবে ব্যয় করা হলে প্রয়োজনীয় খাত পূরণ হবে এবং অর্থ অপচয় বা অন্যায়ভাবে কেন্দ্রীভূত না হয়ে ন্যায়সঙ্গতভাবে বন্টিত হবে। অর্থনীতির পরিভাষায় একই মূলত বলা হয় আয় বন্টন। আমাদের চতুর্থ বিষয় হলো অর্থনীতির চতুর্থ মৌলিক সমস্যা বা বিষয়, সেটা হলো উন্নয়ন। উন্নয়ন বলতে কী বোঝায়? একটি সমাজ বা দেশের অর্থনৈতিক উৎপাদন ব্যবস্থাকে কিভাবে আরও উন্নত, কার্যকর ও গতিশীল করা যায় এর মাধ্যমে, এটা হলো মূলত লক্ষ্য। এর মাধ্যমে লক্ষ্য থাকে উৎপাদিত পণ্যের মান আগের তুলনায় উন্নয়ন করা, উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করা, নতুন নতুন প্রযুক্তি ও শিল্পদ্রব্য উৎপাদন করা, মানুষের কাছে অর্থনৈতিক উপকরণ ও সম্পদের প্রাপ্যতা বাড়ানো এবং মানুষের আয়ের সুযোগ সৃষ্টি ও বিস্তৃত করা। অর্থাৎ সমাজের সামগ্রিক অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি, জীবনমান উন্নয়ন এবং টেকসই অগ্রগতির যে প্রক্রিয়া অর্থনীতির পরিভাষায় তাকেই মূলত বলা হয় উন্নয়ন বা ডেভেলপমেন্ট। এই চারটি সমস্যার সমাধান করা প্রত্যেক অর্থনৈতিক ব্যবস্থার জন্য এই চারটি সমস্যার সমাধান করা প্রত্যেক অর্থনৈতিক ব্যবস্থার জন্য অপরিহার্য, কারণ এগুলো মানুষের জীবনের সঙ্গে স্বাভাবিকভাবে জড়িত প্রাকৃতিক অর্থনৈতিক সমস্যা। তবে এসব সমস্যা প্রাকৃতিক হলেও এগুলোর সমাধান কোন দর্শন ও আদর্শের আলোকে করা হবে সে বিষয়ে যুগে যুগে চিন্তা ভাবনা ও গবেষণা হয়েছে। এই সমস্যাগুলোকে একটি নির্দিষ্ট দর্শনের অধীনে রেখে বিশ্লেষণ ও সমাধান অনুসন্ধানের প্রচেষ্টা থেকেই ইতিহাসে দুইটি পরস্পর বিরোধী অর্থনৈতিক দর্শন উদ্ভূত হয়েছে। একটি হল পুঁজিবাদ ও ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, অপরটি হল সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। এই দুই ব্যবস্থায় উক্ত মৌলিক অর্থনৈতিক চারটি সমস্যা বা চারটি বিষয় ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি ও পদ্ধতির মাধ্যমে সমাধান দিতে চেষ্টা করেছে।
আমরা দেখব ইনশাল্লাহ যে কোন অর্থনৈতিক ব্যবস্থাপনা এই চারটি বিষয় তারা কিভাবে বিষয়গুলোকে আঞ্জাম দিয়েছে, এই চারটি সমস্যার কিভাবে তারা সমাধান বের করেছে। আমরা সর্বশেষ আলোচনা করার চেষ্টা করব ইসলামী অর্থনীতি এই সমস্যাগুলোর সমাধান কিভাবে দিয়েছে, এবং আমরা সর্বশেষ এই বিষয়গুলো বের করার চেষ্টা করব অর্থনৈতিক ব্যবস্থাপনাগুলোর মধ্যে ইসলামী অর্থনীতি এবং অন্যগুলোর তুলনা করার চেষ্টা করব। পরবর্তী পর্বে ইনশাল্লাহ আমরা আলোচনা করব পুঁজিবাদ অর্থব্যবস্থা এই চারটি সমস্যা বা এই চারটি মৌলিক বিষয় তারা কিভাবে বিচার করেছে, এগুলোর সমাধান তারা কিভাবে দিয়েছে। ইনশাল্লাহ এভাবে আমরা ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.